আসসালামু আলাইকুম। GK premium content 8, আলোচ্য বিষয় মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। প্রথম যেটা আছে Stop Genocide a State is Born, এটা হচ্ছে জহির রায়হানের এই চলচ্চিত্রের নির্মাতা। তারপর ইনোসেন্ট মিলিয়ন্স বাবুল চৌধুরী, মুক্তির গান মুক্তির কথা তারেক মাসুদ ও ক্যাথরিন মাসুদ। এইগুলো হচ্ছে প্রামাণ্য চলচ্চিত্র। এই পাঁচটা অনেকগুলোই প্রামাণ্য চলচ্চিত্র আছে, তার মধ্যে এই তিনটা থেকেই বারবার বিভিন্ন জায়গায় প্রশ্ন আসে, তাই এই তিনটা মনে রাখলেই হবে। এগুলোর জন্য কোনো শর্টকাট নেমোনিকের প্রয়োজন নাই, এগুলো লাইন বাই লাইন পড়ে মনে রাখলেই হয়। Stop Genocide a State is Born এর নির্মাতা জহির রায়হান। তারপর আরও কিছু চলচ্চিত্র আছে, ওরা 11 জন এর নির্মাতা চাষী নজরুল ইসলাম, একাত্তরের যিশু নাসির উদ্দিন, আবার তোরা মানুষ হ এ চলচ্চিত্রের নির্মাতা হচ্ছে খান আতাউর রহমান, ধীরে বহে মেঘনা আলমগীর কবির, সংগ্রাম চাষী নজরুল ইসলাম, আমার বন্ধু রাশেদ মোর্শেদুল ইসলাম, গেরিলা নাসির উদ্দিন ইউসুফ। এই কয়টা চলচ্চিত্রের নাম এবং নির্মাতা মনে রাখলেই যথেষ্ট এই টপিকটা মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র, এর বাইরের প্রশ্ন আসে না। এখন প্রশ্নের কিছু মারপ্যাচ যদি বলি, যে বলতে পারে যে ইনোসেন্ট মিলিয়ন্স এটা কি, মানে এরকম বলতে পারে যে ইনোসেন্ট মিলিয়ন্স এটা কি চলচ্চিত্র, উপন্যাস, গল্প নাকি কবিতা, এরকম প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এটা চলচ্চিত্র হিসেবে মনে রাখাটা একটু কঠিন হয়, তাই এগুলো বারবার রিভিশন দিয়ে পড়ে মনে রাখতে হবে। তো আজকে ছিল এতটুকুই। এরকম নিত্য নতুন আরও জিকে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।